ভাই আচ্ছা, ক্যালেন্ডার ডেটটা মনে আছে তো? আছে কিন্তু বছরের প্রথম El Clasico হইতে যাইতেছে। কোথায়? স্প্যানিশ সুপার কাপের ফাইনালে দুই দল মুখোমুখি হইতে যাইতেছে, Real Madrid এবং Barcelona, সৌদি আরবের জেদ্দাতে। এই ম্যাচটা কখনোই কখনো নর্মাল ম্যাচ হয় না। El Clasico সবসময় একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়। আর যদি হয় এটা কোনো ফাইনাল ম্যাচ, তাহলে তার কোনো কথাই নাই। দুই দলের মর্যাদার লড়াই, দুই দলের প্রেস্টিজের লড়াই। কি মনে হয়, হ্যান্সি ফ্লিক কি তার শিরোপা ধরে রাখতে পারবে, নাকি জাবি আলোনসো এই বছরে Real Madrid এর হয়ে প্রথম শিরোপা জিতবে? আজকের ভিডিওতে কথা বলবো এই El Clasico নিয়েই, এই সুপার কাপের ফাইনাল নিয়েই। So let's get started. তা প্রথমে যদি Barcelona র কথা বলি, ভাই Barcelona out of the world খেলা খেলতাছে। সেমিফাইনালে অ্যাথলেটিকো বিলবাওয়ের মতো টিম রে পাঁচ গোলে উড়িয়ে দিছে। আপনি চিন্তা করতে পারেন, বিলবাও কিন্তু এতটাও দুর্বল টিম না যে পাঁচ গোল খাওয়ার মতো। সেখানে Barcelona পাঁচ গোল দিছে, প্লাস কোনো গোল খায় নাই। শুধু লাস্ট ম্যাচে না, গত পাঁচ ম্যাচে Barcelona কোনো গোল খায় নাই এবং গত নয় ম্যাচে Barcelona আনবিটেন। তা আপনি চিন্তা করতে পারেন Barcelona বর্তমানে কি ফর্মে আছে। রাফিনা, ফেরমিন লোপেস প্রত্যেকটা তাদের কেরিয়ারের সেরা ফর্মে আছে। এবার তো বলাই যাইতেছে যে ব্যালন ডিওর রাফিনা পাওয়ার অনেক চান্স আছে। তার মধ্যে লামিন ইয়ামাল কিন্তু সেমিফাইনালে সেরকম ম্যাচই সেরকম মিনিট খেলে, ইনজুরির কারণে জাস্ট কিছু মিনিট খেলছে। আশা করা যায় যে ফাইনালে সে পুরো ম্যাচ খেলবে। তো লামিন ইয়ামানও যদি ফিরে আসে, আপনি চিন্তা করতে পারেন Barcelona কি ধরনের ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। হ্যাঁ, টার স্টেগান আর যা গাভিকে পাওয়া যাবে না, কিন্তু এই দুইজনকে না পাওয়ার পরও Barcelona র যে বর্তমান ইয়াং টিম আছে, বিশ্বের যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখে। হ্যান্সি ফ্লিক কিন্তু হ্যান্সি ফ্লিক তাদের মনের ভিতরে এই বিশ্বাসটা ঢুকাই দিছে যে বিশ্বের যে টিমই আসুক না কেন তোমরা একদম নাস্তানাবুদ করে দিবা। আসলেই ভাই, হ্যান্সি ফ্লিক আসার পর কিন্তু Barcelona টিমটারে কিন্তু টোটালি চেঞ্জ করে দিছে। অন্যদিকে Real Madrid এর কথা যদি বলি, Real Madrid এর অবস্থা কিন্তু ভাই একটু টালমাটাল আছে। হ্যাঁ, সেমিফাইনালে তারা অ্যাথলেটিকো মাদ্রিদে হারাইছে, কিন্তু তার মানে এই না যে Real Madrid Barcelona র থেকে স্ট্রং টিম বর্তমান ফর্ম বিবেচনায়। Real Madrid এর অবস্থা কিন্তু একটু করুণ। ইভেন লা লিগাতেও তারা চার পয়েন্ট পিছাইয়ে আছে। বেশ কিছু ইনজুরি প্রবণ খেলোয়াড় আছে যাদের সেমিফাইনালে পায় নাই এবং ফাইনালেও পাবে না। রুডিগারকে নিয়ে একটু শঙ্কা আছে, কারভালকে নিয়ে শঙ্কা আছে, বাট আসার কথা এমবাপ্পে ফিরতেছে। মানে প্রথমে বুঝে এমবাপ্পে যখন ইনজুরিতে পড়ছে, বলা হয়েছিল তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে, El Clasico মিস করবে, মানে ফাইনালে যদি উঠে তাহলে ফাই সুপার কাপের ফাইনালটা মিস করবে। কিন্তু আনবিলিভেবলভাবে তার রিকভারি খুব দ্রুত হয়েছে এবং আশা করা যায় যে এমবাপ্পে ফাইনালে থাকবে। কিন্তু অপরপক্ষে রদ্রিগো না পাওয়ার চান্স আছে, রদ্রিগোর কিছুটা ইনজুরি আছে, রুডিগারের কিছুটা ইনজুরি আছে, আর মিলিতাই তো এখনও দলের বাইরে। সো বলা যাইতে পারে Barcelona র যে অ্যাটাক, সেই অ্যাটাকের সাথে Real Madrid এর যে বর্তমান ডিফেন্স লাইন, এই ডিফেন্স লাইন সামলানো Real Madrid এর জন্য অনেক কঠিন হয়ে যাবে। অপরদিকে জাবি আলোনসো, জাবি আলোনসোর চাকরি কিন্তু এখন অনিশ্চয়তা আছে। প্রতিটা ম্যাচ এখন জাবি আলোনসোর জন্য ফাইনাল।
ইভেন বলা যাইতে পারে যে, বা গুঞ্জন শোনা যাইতেছে, রুমোর্স আছে যে এই El Clasico Final যদি হারে সুপার কাপের, সেখানে জাবি আলোনসো চাকরি চলে যাইতে পারে। এখন আসলে প্রতিটা ম্যাচেই কিন্তু এই কথাটা উঠতেছে যে যেই একটা ম্যাচ হারলেই জাবি আলোনসোর চাকরি চলে যাবে। জাবি আলোনসোর চাকরি এরকম টালমাটাল অবস্থায় আছে। Real Madrid এর স্টার প্লেয়ারের কিন্তু অভাব নাই, স্টার প্লেয়ার দিয়ে ভরা, কিন্তু যে একটা ফর্ম, বর্তমান যে ফর্ম, একটা যে টিম কম্বিনেশন, সেই টিম কম্বিনেশনের বিবেচনায় Real Madrid কিন্তু বর্তমানে Barcelona থেকে পিছিয়ে আছে আমি মনে করি। তো কি মনে হয় আপনাদের, কে জিততে পারে El Clasico? Real Madrid যদিও ফর্মের বিবেচনায় Barcelona থেকে পিছিয়ে আছে ভাই, কিন্তু ভাই এটা El Clasico, এল ক্লাসিকোতে কি হয় বলা যায় না। ইভেন সর্বশেষ মুখোমুখিতে দুই দলের সর্বশেষ মুখোমুখিতেও কিন্তু Real Madrid এর দুই এক গোলে জিতছিল। সো Real Madrid কে কোনোভাবেই পিছিয়ে রাখা যাবে না, যেহেতু এটা El Clasico, যেহেতু ফাইনাল। Real Madrid কিন্তু ভাই ফাইনাল খেলতে নামে না, Real Madrid নামে হইলো ফাইনাল জিততে। সো বলা যাইতে পারে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাই স্কোরিং খেলা হবে, কারণ দুই দলের সর্বশেষ পাঁচ ম্যাচে যে খেলা হয়েছে সেখানে ষোলোটা গোল হয়েছে। সো অবশ্য বলা যায় যে ফাইনালটাও হাই স্কোরিং ম্যাচ হবে। আশা করা যায় Real Madrid, আমি যেহেতু Real Madrid সাপোর্টার, আমি চাবো Real Madrid জিততে। আমি প্রেডিকশন যদি দিই, আমি বলবো যে Real Madrid দুই এক গোলে জিতবে। কিন্তু দুই এক গোলে প্রেডিকশন মুখে মুখে বলা যতটা সহজ, মাঠের খেলায় ততটাই কঠিন। মাঠে যে দল ভালো খেলবে সেই দলই জিতবে। Real Madrid কে জিততে অনেক কষ্ট পাইতে হবে। এক্সপেক্টেড বলা যাইতে পারে যে সিক্সটি পার্সেন্ট চান্স আছে Barcelona জিতার, আর ফর্টি পার্সেন্ট চান্স আছে Real Madrid এর জিতার। কিন্তু Real Madrid যেখানে ফাইনালে উঠছে, সেখানে বিপক্ষ টিমের কাপ নেওয়া কিন্তু চারটিখানি কথা না। অনেক কষ্ট কইরা যদি কাপ Barcelona জিততে চায়, অনেক কষ্ট করেই জিততে হবে। দেখা যাক আজকে রাত একটার দিকে কোন টিমটা জিতে। May the best team win. আপনাদের মতে কি মনে হয় এই ফাইনাল কে জিততে যাইতেছে, বা যদি Barcelona জিতে বা Real Madrid জিতে, যেই জিতুক স্কোর লাইন কি হবে কমেন্ট বক্সে কিন্তু আপনারা প্রেডিক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।